টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে। তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি, তো সেটা কি জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে 142 টাচ হয়ে যাচ্ছে না?
সংবিধান সংশোধনের ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে তিনি এই বক্তব্য রাখেন। আলোচনায় গণভোট নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন আইনজীবী শিশির মনির ও বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ।
কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন? সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই। এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি, কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো মেরিটে টাচ করতেছে।
হ্যাঁ, টাচ করতেছে, একটু ইন্টারভিউ করি।
প্রস্তাব তো ভেকুয়ামে নাই, প্রস্তাব তো আমরা জানি প্রস্তাবটা কি। তাহলে কি হবে? What cannot be done directly, it cannot be done indirectly.
আমরা জনগণের কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো, যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে, সেগুলো পরিবর্তন করতে চাই। সেটা পরিবর্তন হয়নি তো যে আমাকে 142 দিতে হবে।
যা চাচ্ছে
জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব,
সেটা কি?
ওই সমস্ত আর্টিকেলগুলো, তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে 142 অনুসারে।
সেটার মধ্যে
আমি তো সেটা বলেই দিয়েছি আগে।
এটাই তো বলছি আপনাকে। তাহলে তো কি হচ্ছে, প্রথম যে অপশনটা আমরা অ্যাপ্লাই করতেছি এটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা কেউ মানে সংশোধন করার জন্যই প্রস্তাব করছি,
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ইন্টারজেক্ট করব।
তাহলে 142 অ্যাভয়েড করবো কি করে?
না, 142 তারপরে আবার হবে, মানে যখন কনস্টিটিউশনটা আমরা অ্যামেন্ডেড করে ফেলবো তখন তো 142-তে যেতেই হবে, সেই লেজিটিমেসিটা ওখানে আসবে।
আচ্ছা, না, শিশির ভাই এবং সালাউদ্দিন ভাই দুজনকেই আমি একটু রিকোয়েস্ট করতে চাই। আচ্ছা,
এখন আমরা করছি প্রস্তাব, প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে, গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন। করার পরে আমাকে আবার 142 অ্যাপ্লাই করতে হবে, because preamble সহ অন্যান্য আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি।
না, আচ্ছা, সেক্ষেত্রে সালাউদ্দিন ভাই আমি একটু
সেটা তো ক্লিয়ার।
প্রশ্ন উঠবে,
ইন্টারজেক্ট করতে বাধ্য হচ্ছি টাইমের কারণে আর কি।
আপনি ইন্টারফেয়ার করবেন না, এটা সলিউশন করেন এই বিষয়টা।
কি সলিউশন তো আমি একা করতে পারবো না।
না না, এই যে জন্য আর কি একটু স্পেয়ার করেন। আর কোনো কোয়েশ্চেন আছে?
এই প্রশ্নটা কিন্তু একবার উঠবে যে যে জিনিস আপনি ডাইরেক্টলি করতে পারেন না সেই জিনিস আপনি ইনডাইরেক্টলি করার চেষ্টা করছেন।
আমি এটাই বুঝাতে চাচ্ছি, করে ফেলেছি এবং করব, এই প্রশ্নটা হচ্ছে মেইন।
আমরা যতই বলবো
যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে, করার পরে আবার 142-তে যেতে হবে, সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি।
তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে, এই শুধু করব এইটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন? এক ধরনের অসুবিধায় ভুগছেন তাই।
না, জনগণ পক্ষে আছে কিনা এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে, যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে, যেহেতু আর্টিকেল 7 অনুসারে জনগণ is the মানে সুপ্রিম পাওয়ারফুল মানে সুভারেন অথরিটির মালিক, তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার 142 আসবে এই জন্যই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি, ইনক্লুডিং প্রিয়াম্বল। এইটাই হচ্ছে আমার বক্তব্য। এরপরেও আমি এই পরিষদের কনসেনসাস কমিশনের নলেজের জন্য বলছি, এরপরেও আমাদেরকে গভর্নমেন্টের সমস্ত এই গৃহীত অর্ডিন্যান্স সহ সকল কিছুর জন্য বৈধতা দিতে হবে, লেজিটিমেসি দিতে হবে চতুর্থ তফসিলে। সুতরাং এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন আসবে না। Now I think you are satisfied. এরপরেও স্যাটিসফাইড না হলে আমি দুঃখিত।
না, এরপরে সেকশনে যাওয়া যাচ্ছে না, আজকে যাওয়া যাচ্ছে।
Thank.
News bangla 29।